আসসালামু আলাইকুম ভাই লোক, সৌদি আরবের বাস্কিন রবিন্স আইসক্রিম কোম্পানিতে লোক নিয়ে যাবে। আমি এর আগেও আল্লাহর রহমতে লোক পাঠিয়েছিলাম, যথেষ্ট ভালো আছে। বাস্কিন রবিন্স আইসক্রিম কোম্পানিতে 900 রিয়াল বেসিক বেতন দেয়, 300 রিয়াল খাওয়ার জন্য দেয়, টোটাল 1200 রিয়াল। এখানে বয়সটা হতে হয় আপনার 22 থেকে 35 বছরের মধ্যে, তবে অবশ্যই ভালো ইংরেজি এবং ভালো ইংরেজি জানতে হবে। আরবি জানার লোকদের প্রাধান্যতা বেশি দেয়, কিন্তু ভালো ইংরেজি অবশ্যই জানতে হবে। আর আপনারা যারা স্মার্ট আছেন, আপনারা আপনাদের শর্ট ভিডিও দিতে পারেন আমাকে। আমি এর আগেও কিন্তু বাস্কিন রবিন্স আইসক্রিম কোম্পানিতে লোক পাঠিয়েছি, যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ। এই কোম্পানিটা কিন্তু প্রতি 2 বছর 2.5 বছর পর পর বাংলাদেশে লোক নিয়ে যাওয়ার জন্য নিয়ে আসে, কর্মী নেওয়ার জন্য লোক নিয়ে আসে। এখানে আপনি ট্রাই করলে ভালো থাকবেন। ধন্যবাদ। যারা চেষ্টা করবেন দ্রুত অফিসে এসে পাসপোর্ট জমা দিন। বয়সটা আপনার আবারও বলছি 22 থেকে 35, তবে চেষ্টা করবেন 30-এর নিচে যারা আছেন, একটু স্মার্ট আছেন, তারা আবেদন করার জন্য। ধন্যবাদ।